আত্মগোপনে থাকা সিরাজগঞ্জ ছয় আসনের সাবেক সংসদ সদস্য চয়ন ইসলামকে গাজীপুর থেকে গ্রেপ্তার করেছে পুলিশ শ্রীপুরের এলাকা থেকে তাকে করা হয় পুলিশ জানায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দের তথ্যের ভিত্তিতে প্রয়াত এক আওয়ামী লীগ নেতার বাড়িতে অভিযান চালিয়ে পাওয়া যায় চয়ন ইসলামকে ওই বাড়িতে পরিবারসহ সহ দু মাস ধরে অবস্থান করছিলেন সাবেক এই এমপি আপনাদের ভালোবাসায় ডিপ্লোমা এখন দেশের এক নম্বর ফুল পাউডার রোববার রাত এগারোটা আত্মগোপনে থাকা সাবেক এক এমপি সন্ধানে গাজীপুর শ্রীপুরের টেপির বাড়ি এলাকায় পুলিশের অভিযান পরে এখান থেকেই গ্রেফতার করা হয় সিরাজগঞ্জ ছয় আসনের সাবেক সংসদ সদস্য চয়ন ইসলামকে জানা যায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দের তথ্যের ভিত্তিতে প্রয়াত আওয়ামী লীগ নেতা মিলনের বাড়িতে অভিযান চালানো হয় পরে ভবনের চারতলায় একটি ফ্ল্যাটে ধরা পড়েন সাবেক এমপি চয়ন পরিবার সহ গেল দুমাস ধরে এখানেই অবস্থান করছিলেন তিনি জানতে পারি আমাদের একটি মামলাতে মাঠে এলাকায় সিরাজগঞ্জ আসন সাদতপুরের এমপি চয়ন এবং এই গাজীপুরের নাম মানে খুব মুখপরিচিত মাদক সম্রাট জাহাঙ্গীর আলম দীর্ঘদিন যাবৎ এই বাড়িতে অবস্থান করছে তো বিষয়টা আমি জানার পরে আমি সাথে সাথে আমাদের শ্রীপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা অসীম মহোদয় জয়াল আবেদিন স্যারকে অবগত করছি আপনারা এখানে কতদিন অবস্থান করছেন